হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলুন আজকে ঘুরতে ঘুরতে চলে যাব সৌদি আরবের রাজধানীর প্রাণ কেন্দ্র, যেটাকে বলা হয় সৌদির রাজধানী। যেমন আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, সৌদি আরবের রাজধানী রিয়াদ। সেই রিয়াদের কোথায় সৌদির মূল প্রাণ কেন্দ্র, সেই শহরে চলে যাব। আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলুন, কথা না বাড়িয়ে দেখতে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আমার এই কষ্টের ফল আমি তাহলে মনে করব সার্থক। তো চলুন, সর্বপ্রথম দেখুন রাস্তার কোথাও একটা ময়লা আবর্জনা, একটা টিস্যু, একটা পানির বোতল, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল কিচ্ছু নাই। কারণ কি? কারণ এটার নাম ডিজিটাল সৌদি। এটার নাম ডিজিটাল সৌদি। এমনকি এই যে রাস্তার পাশে দেখতেছেন লক্ষ লক্ষ খেজুর গাছ, একটা খেজুরও পাবেন না, একটা খেজুরের বিচিও পাবেন না, খেজুর গাছের একটা পাতাও পাবেন না। এই রাস্তার পাশে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর পাতাগুলো কি ঝরে না? 100% ঝরে, কিন্তু ঝরার আগেই পরে মানে টোকাই নিয়ে যায়, কাঁচাই নিয়ে যায়। এখানে হাজার হাজার মানুষ আছে। এটার জন্যই made in Saudi, Saudi number 1, সৌদির সাথে কারো তুলনা হবে না। তো চলুন আস্তে আস্তে কিন্তু আমরা আমাদের মূল প্রাণ কেন্দ্রে চলে আসতেছি। হয়তো আর এক মিনিটের ভিতর চলে আসবো আমরা। তো দেখার মতন দৃশ্য, দেখার মতন ভিউ, মানে বিশ্বাস করেন আমি ক্যামেরাটা ধরিয়ে রয়েছি, কিন্তু আমার কাছে এত সুন্দর মনে হইতেছে যে ভিউটা অসাধারণ। শুক্রান ভাই, শুক্রান। এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, সুবহানাল্লাহ। দেখেন পরানটা জুড়ে যাইতেছে না? আমি ভিডিও করতেছি, আমি মনে মনে করতেছি এত সুন্দর ভিউ, যদিও এই সমস্ত জায়গায় আমি ঘুরি, কিন্তু আজকের দৃশ্যটা বা আজকের টাইমটা, আজকের মুডটা আমার অন্য রকমের। তো যাই হোক, এটা ঘুরতে আসার কারণে ভিডিওটা হইল। আর চিন্তা করলাম যখন সামনের সিটে বসা আছি গাড়ির, তাহলে সামনে বসে একটা ভিডিও কমপ্লিট করি। তো ওই যে বিল্ডিংটা দেখতেছে, ওখানে কিন্তু একটা বিল্ডিং না, এখানে শতে শতে বিল্ডিং আছে, যেটাকে বলা হয় বিশ্ব ব্যাংক। পৃথিবীর সব কান্ট্রির টাকা ওই ব্যাংকে যায়, বিশ্ব ব্যাংকে। ওইখান থেকে যার যার দেশের টাকা হয়ে আসে। সেই বিশ্ব ব্যাংকের লগে চ্যালেঞ্জ করিয়ে সৌদি আরব এইখানে ব্যাংক তৈরি করতেছে, যেটা বিশ্ব ব্যাংকে সৌদির টাকা লেনদেন করার কোনো প্রয়োজন নাই। কোনো কিছু কেনাকাটা করতে কোনো দেশ দা কোনো সামান আনতে হইলে এই ব্যাংক দা লেনদেন করবে বিশ্ব ব্যাংকের সাথে ট্যাকেল দিয়া। কি প্ল্যান সৌদি প্রিন্স বিন সালমানের, মাশাআল্লাহ। তো বলতে বলতে চলে আসছি, দেখুন ওয়াও, যত সামনে যাব এতই পরানটা জুড়ে যায়। এখানে নাই কি হাই স্পিডের মেট্রো রেলের কাউন্টার, এত সুন্দরভাবে সাজাইছে, এত সুন্দরভাবে চমৎকারভাবে। এখন এখানে আরো কয়েকটা বিল্ডিং মানে ফ্লাইওভার ব্রিজের কাজ চলতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না, কেননা আপনার একটা কমেন্ট, আপনার একটা মন্তব্য, আপনার একটা সমালোচনা, আপনার একটা কথা আমাকে অনেক কিছু শিখতে পারি আপনার কাছ থেকে। আমার যে ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলো থেকে শুধরাইতে পারি। তো অবশ্যই আপনি আপনার মতামত জানাবেন, আমি আপনার যদি মতামতটা আমার সাথে অ্যাডজাস্ট হয় অবশ্যই ট্রাই করব আপনার কথা শুনে। দেখুন তো মনে হবে যেন মহাকাশ, সুবহানাল্লাহ, কি কব ভাই, দেখেন অবস্থা। মানে এই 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 ট্যারেলাটার জন্য ভিডিওটা আমার যে জায়গার ভিউ সেই জায়গাতে আমি নিতে পারলাম না। ওই যে অ্যাডের বলা হয় আরবিতে টেরেলা, এবং বাংলাদেশে যেটাকে বলা হয় টরি নাকি। তো যাই হোক, আবার চলে আসলাম। এখন ভিডিওটা নিতেছি, সেই বিল্ডিংটা কিন্তু আর মানে।